হাজারো বেতা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন গোরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। কে নাকি দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। কে নাকি দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ ভিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল নিয়ে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে গো, আমার নবী আপনার নবী কেমন নবী ছিল, আমার নবী দিনের জন্য কত কষ্ট করেছে। আল্লাহর হাবিব একটা জায়গায় যখন চলে যাইব, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী তায়েফের জমিন যখন রওনা হয়ে গেল, আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমি রহমাতুল লিল আলামিন, আমি যাব দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। এবার আয়েশা সিদ্দিকা বলে হলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, আপনি যাইবেন এক অরত আপনারা মাইরা ফলাইব। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে রে আমার বরিশালের বাবারা, আমার নবী কই লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও আয়েশা তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমার সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এই জন্য যুবক ভাইয়েরা, ওই মুহূর্তে আমার নবী চলে গেলেন তায়েফের জমিনে। তায়েফবাসী ডাক দিয়ে কই জানেননি, কই মক্কা থেকে একটা আগুনে আগুনটার একবার ধ্বংস করে দিয়ে দাও, একবার একবার তোমরা চিরদিনের জন্য একবার মাইরা ফেলাও। আর আব্বাসের ছেলে আবু লাইলার আমার নবী বলে দিয়েছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা পাইবা, যদি আমার নবীরে পাও, নবীর হাতে হাতে রাইখা কালেমা পড়া তোমরা মুসলমান হয়ে যাইবা। এবার আমার নবী তায়েফের জমিনে গেলেন, ডাক দিয়া কয়, আবার তায়েফবাসী ডাক দিয়ে কই, নবীর এমন ভাবে পাথর মারতেছে, এমন ভাবে আমার নবীর আক্রমণ করতেছে, আমার নবীর চতুর্দিক দিয়ে শুধু দাওয়া করতেছে যুবকেরা। এবার আমার নবী কয়ে, তায়েফবাসী রে, তোরা বুঝি আমার চিনস না, আমি আগুন হতে পারি না, আমি হইলাম রহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য বলা হইল, যেই মাত্র আমার নবীর যুবকরা পাথর মারতে মারতে একবারে জমিনে শুয়াইয়া দিল, কি চা তুমি গিয়া দেখো, আমার নবী আপনার নবী চলে গেলেন, আমার নবীর জায়গায় ওই জিবরাইল আলাইহিস সালাম চলে গেল। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আল্লাহ আমারে পাঠাইয়া দিছে, আপনারে আমি কোন সহ্য করতে পারুম কিনা? আমার নবী আপনার নবী গো, আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, এ কি উপকারী করবারে, আগে তুমি আমার একটু বলে দিয়া দাও। কই আপনি যদি অনুমতি দেন তাই আপনার এক এমন ভাবে উল্টাইয়া দিয়া দিব। আমার নবী গো, এ জিবরাইল, এ জিবরাইল রে, আমি নবী ওরা আমার নবী ওরা চেনে নাই, যদি চিনত আমি নবীর আর কোনোদিন পাথর মারতো না। এই কথাটা বলার পরে কই আপনি অনুমতি দেন না? আমার নবী কই না না না, আমি তোমাদেরকে সাক্ষী দিয়া দিলাম। আমার মাওলার কাছে গিয়া বলল, মাওলা রে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতদেরকে আমি তায়েফবাসীদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী দিনের জন্য কত কষ্ট করেছে। এই জন্য আমি বলছিলাম, মৃত্যু বড় সহজ, মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় সহজ, মৃত্যু বড় কঠিন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে আপনি সুদ খাইয়া ঘুষ খাইয়া আপনি কবরে গেলেন, জান্নাতের গালিচা পাইতেন না। এই দুনিয়াতে দুই নম্বর কইরা আপনি কবরে গেলে আপনি জান্নাতের গালিচা পাইবেন না, যতক্ষণ আপনি আল্লাহ এবং রসুলকে আপনি মানা মানছেন। আপনি আল্লাহ এবং রসুলকে যদি আপনি খুশি কইরা আল্লাহ এবং রসুলের মহব্বত যদি আপনি কবর শুয়া যান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার মাটি স্পষ্ট তোমারে করতে পারবে না। এই জন্য দেখান শাহজালালের দিকে আপনি তাকায় দেখেন, সাতশো বছর পর ওনার নামে ডঙ্কা বাজতাছে, কেন ওনারা জিজ্ঞেস করেন না কিভাবে আপনি আল্লাহ লাভ করছেন? উনি ডাইরেক্ট বলে দিবে, আমার জীবন আমার সব গুনাহ আমার নবীর কদম আমি কোরবান করে দিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আমাকে কবুল করেছে দিনের পথে। এই জন্য যুবক ভাইয়েরা, হে মুরব্বী বাবাজিরা রে, আমার নবী আপনার নবী দিনের জন্য কত কষ্ট করেছে। এই জন্য আজকে তো আমরা সবগুলা অটোমেটিক পাইয়ে গেলাম। আজকে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আল্লাহর বিধান আমরা মানতে পারি না, আল্লাহর বিধান আমরা অনেকগুলো আমরা ছাড়তেছি ছাড়তেছি। এই জন্য যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন। এই জন্য আমার নবী কেমন নবী ছিল রে বাবা? আমার নবী সাধারণ কোন নবী ছিল না। আমার নবীর কাছে একজন সাহাবা আসলেন, আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, একটা ছেলে প্রত্যেকটা দিন আপনার বয়ান শুনতো বা শুনতো, কিন্তু আর আসতে পারে নাই। আমার নবী জিজ্ঞাসা করা হলো, এই লোকটা কেন আসে না আমি বলতে পারি না। আমার নবী তার বাড়িতে চলে গেল। গিয়ে আমার নবী দেখতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে চমৎকার ভাষায় এই ছেলেটা এই ছেলেটা শুয়ে শুয়ে আমার নবীর গান গাইতেছে। আর মা বাবা হলো বেদুইন, নবীর কাছে তো কথাটা বলতে পারে না। এই কথাটা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে প্রবেশ করলো। ডাক দিয়ে কয়, আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, আপনি ভিতরে আসতে পারেন। এই ছোট ছেলেটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আসলেন আমার বাড়িতে, এসে আমার বাড়িতে আপনি আসলেন, আর কোনো টেনশন কোনো কোনো কারণ নাই। আমার নবী দেখতেছে, আমার নবী আপনার নবী দেখতেছে, তার দরজার সামনে মালাকুল মউত যখন সামনে হয়ে গেছে। এই কথাটা বলার পরে আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, যুবক শোনো শোনো, আমি তোমার একটা কথা তোমার আমি বলতে চাই। কই কি বলবা? কই আমি তোমার এই মুহূর্তে বলে দিলাম, তুমি আমি নবীর কালেমাটা তুমি পড়ে নাও। কই কেন গো নবী? কই আমি তাকায় দেখলাম, আমি নবী তাকায় দেখতেছি তোমার নেওয়ার জন্য আজরাইল তোমার দরজার সামনে হাজির হয়ে গেছে। এই কথাটা বলার পরে এবার মেহেম ছেলেটা একবার বাবার দিকে তাকা, একবার বাবার মার দিকে তাকা, একবার সবার দিকে তাকাই, আমার নবী কোনো কিছু নি বলে দিয়ে দেয়। আমার নবী ডাক দিয়ে বলে, আমার নবী ডাক দিয়ে কই ঠিক আছে, এবার খালিটা পরে নাও। আমার নবী এবার ছেলেটা কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি যদি বলেন না, আপনার কালেমাটা এই মুহূর্তে আমি পড়ে নেব। এই ছেলেটা যখন মুসলমান যখন হয়ে গেছে, হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে মালাকুল মউত হাজির হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ছেলেটা মৃত্যুবরণ করেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক ভাইয়েরা, যাই হোক, সকল আমার জন্য দোয়া করবেন।